আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমি আমার খামারের একটা গাভীর ম্যাস্টাইটেড হয়েছে, তার একটা পরীক্ষা দেওয়া হবে এখন। পরীক্ষা মানে তার একটা ওষুধ লাগানো হবে তার বাটে, সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করব আজকে। এই গরুটার প্রায় সকালে দশ বারো লিটার দুধ হয়, সেখানে আজ সকালে সাত আর সাত লিটার দুধ হয়েছে। দাঁড়া, মানে খাওয়াও বন্ধ করে দিয়েছে। এই দেখেন শখ বাট যদি লোহার মতো শক্ত ছিল, আগে একবার আমি এর ট্রিটমেন্ট দিয়েছি আপনার, এখন একটু নরম হয়েছে। আগে টিপ মারলে হাত বসছিল না, দেন তারপরও পা উঠোচ্ছে, যখন টিপ দিচ্ছি পা উঠোচ্ছে। আমি ওর প্রথমে কি করবেন, এর গোসল করানোর সময় গোসল করিয়ে ভালোভাবে পানি মারবেন এই জায়গায়। মারার পরে আপনি বরফ নিয়ে আসবেন, বরফ নিয়ে এসে ভালোভাবে যে বাপ বাটটাই এরকম ভালোভাবে বাটে মাখাবেন। মাখানোর পরে আপনি একটা কাজ করতে পারেন, একটা কর্পূর আছে না, যে দেখেন আমি সরিষার তেল আর কর্পূর নিয়ে ওর বাটে ভালোভাবে মাখাই দেব, তাহলে ওর বাটটা আস্তে আস্তে নরম হয়ে যাবে এবং ভালো হয়ে যাবে। তারপরে আপনারা ওষুধ, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ আছে, আপনারা যে কোনো ওষুধ খাওয়াতে পারেন। আমি কারোর নাম বলবো না যে এই ওষুধ খাওয়ান, তাহলে আপনি মনে করবেন, আপনারা মনে করবেন যে ও বলতেছে এই কোম্পানির সে দালাল, কিন্তু আমি এই কথা বলবো না। দেখেন ভালোভাবে ওর মাখায় দেবো এই বাটে। আসলে একটা খামারে যদি আপনার একটা গরু ম্যাস্টাইটেড হয়, সে গরুটা আসলে নষ্ট হয়ে যায়। আসলে খামারের পেন মেন দুটো রোগ হলো ম্যাস্টাইটেড এবং খোরা রোগ। এই দুটো রোগ যে নিয়ন্ত্রণ করতে পারবে সে একজন সফল খামারি। আসলে আমি অনেক চেষ্টা করি, তারপরেও ভুল ত্রুটি তো হবেই, ভুল ত্রুটির কোনো শেষ থাকবে না, ভুল ত্রুটির কোনো শেষ নেই, আর শিকারও কোনো শেষ নেই। সেই জন্য আপনাদেরকে বলবো, আপনারা ভালোভাবে খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং সকাল সকাল গাভীগুলো দুধ দহন করার চেষ্টা করবেন, তাহলে আপনার ম্যাস্টাইটের সমস্যা দেখা দেবে না। দেখেন কিভাবে ফুলা এনে শক্ত হয়ে রয়েছে, টিপলি পা উঠছে, দেখেন পা উঠছে, কি ব্যথা, এই শোকে ও খাবারও খাচ্ছে না। এই কাজটা ভালোভাবে করবেন এই কাজটা, তাহলে দেখবেন আস্তে আস্তে আরাম পাবে এবং আস্তে আস্তে সেরে যাবে ইনশাল্লাহ। এই কাজটা করলে অনেক উপকার আসবে আপনার। দাঁড়া, দেখছেন কি এই যাচ্ছে নরম, এই কি গরম বাটটা। এর জন্যে আমার কতদিন এর থেকে আমি ভালো মানের দুধ পাবো না, এটা আমি বলতে পারি। ভালোভাবে দুধ পেতে হলে আপনাকে অবশ্যই ভালো ট্রিটমেন্ট করতে হবে, ভালোভাবে পাট পরিষ্কার রাখতে হবে, তাহলে আপনার খামারে ম্যাস্টাইটিসের সমস্যা হবে না। ম্যাস্টাইটিস হলেই যদি ওই বাটটা কানা হয়ে যায় তাহলে গরুটাই নষ্ট হয়ে যাবে আমার। এই জন্য বলবো আপনারা অবশ্যই খামার করার বিষয় চিন্তাভাবনা করে করবেন। খাবার দাবার দুপুরে খাবার দাবার দিছি, তা খাচ্ছে না, দেখেন কোনো খাবারই খাতে চাচ্ছে না, মানে গায়ে জ্বর বসছে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ।